নমস্কার সম্মানীয় দর্শক, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট তা হলো নির্বাচন কমিশনকে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ করতে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। ইয়েস, এমনই আপডেট, বিগ ব্রেকিং নিউজ। সোমবার সেই মামলার শুনানি ছিল আর তাতে নির্দেশ সুপ্রিম কোর্টের যে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ করতে নির্দেশ সুপ্রিম কোর্টের নির্বাচন কমিশনকে। এছাড়াও সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে একাধিক নির্দেশ বা ইনস্ট্রাকশন দিয়েছে। আজকের ভিডিওতে সেটা নিয়ে সাজিয়েছি। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে কি বলল, নির্বাচন কমিশনকে কি নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, তা দেখে নেব আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। যারা ফেসবুক পেজ ওপেন করলেন এই মুহূর্তে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেজটি ফলো করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। চলুন দেখে নিয়ে যাক সুপ্রিম কোর্ট মহামান্য আদালত ভারতের নির্বাচন কমিশনকে কি নির্দেশ দিয়েছে। দেখুন, বলা হচ্ছে পশ্চিমবঙ্গে এসআইআর নির্বাচন কমিশনকে বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। নির্বাচন কমিশনকে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ করতে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সোমবার পশ্চিমবঙ্গের এসআইআর মামলার শুনানি ছিল, তাতে সুপ্রিম কোর্টের মূল বার্তা একটাই, গোটা প্রক্রিয়াটা যেন আরও স্বচ্ছ হয়, কোনো ভোটার যেন সুযোগের অভাবে বাদ না পড়েন, এমন নির্দেশ সুপ্রিম কোর্টের। নির্বাচন কমিশনকে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ করতে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সোমবার পশ্চিমবঙ্গের এসআইআর মামলার শুনানি ছিল, তাতে সুপ্রিম কোর্টের মূল বার্তা একটাই, গোটা প্রক্রিয়াটা যেন আরও স্বচ্ছ হয়, কোনো ভোটার যেন সুযোগের অভাবে বাদ না পড়েন। প্রত্যেকেই সরাসরি বিস্তারিতভাবে নোটিশের কারণ জানাতে হবে। কমিশন জানায়, রাজ্যে এসআইআর প্রক্রিয়া প্রায় 1,25,00,000 নোটিশ জারি, অর্থাৎ এদের নথি যাচাইয়ের জন্য ডেকে পাঠানো হয়েছে। এই নোটিশ আবার তিনটে শ্রেণীতে ভাগ করা হয়েছে। ম্যাপড, অর্থাৎ 2002 সালের এসআইআর তালিকার সঙ্গে যুক্ত ভোটাররা, আনম্যাপড, যাদের নাম সেই পুরনো তালিকায় নেই। এরপরে আসছে সেই বিতর্কিত অংশ, লজিক্যাল ডিসক্রিপেন্সি। আদালত দেওয়া নথি অনুযায়ী প্রায় 1,36,00,000 ভোটারকে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির সেকশানে ফেলা হয়েছে। আসলে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলতে কি বোঝানো হয়েছে? আদালতে দেওয়ার নথিতে বলা হয়েছে নিম্নলিখিত ক্ষেত্রগুলি প্রযোজ্য। বাবার নামের অমিল, যারা লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকায় পড়েছেন বাবার নামে অমিল, বাবা মায়ের বয়সের সঙ্গে সন্তানের বয়সের অসঙ্গতি, বাবা মায়ের বয়সের পার্থক্য 50 বছরের বেশি, দাদু নাতির বয়সের ব্যবধান 45 বছরের কম, 6 জনের বেশি সন্তান। এর পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে একাধিক গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। প্রথমত, কি কি নির্দেশ আমরা জেনে নেব। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে কি কি নির্দেশ দিয়েছে। প্রথমত, আদালত জানায় যাদের এই লজিক্যাল ডিসক্রিপেন্সির সেকশনে রাখা হয়েছে তাদের নাম গ্রামাঞ্চলে পঞ্চায়েত ভবনে বা শহর অঞ্চলে ওয়ার্ড অফিসে প্রকাশ্যে টাঙাতে হবে। এর ফলে সংশ্লিষ্ট ভোটাররা সহজেই জানতে পারবেন তারা ঠিক কোন ক্যাটাগরির মধ্যে পড়েছেন, পাশে তাদের ঠিক সমস্যা রয়েছে সেটাও উল্লেখ করতে পারবেন। নাম্বার 2, আদালতের নির্দেশে সংশ্লিষ্ট ভোটারদের নথি জমা দেওয়ার ক্ষেত্রে কোনো অযথা বাধা দেওয়া চলবে না। প্রয়োজনে ভোটার নিজে না এসে তার অনুমোদিত প্রতিনিধি, পরিবারের সদস্য, বন্ধু অথবা কোনো রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্ট বিএলএ মাধ্যমে নথি জমা দিতে পারবেন। আদালতের পর্যবেক্ষণ প্রতিনিধির পরিচয় বা রাজনৈতিক পরিচয় বিবেচ্য নয়। মূল বিষয়টি হল ভোটারের অধিকার সুরক্ষিত করা। পশ্চিমবঙ্গের ডিজিপিকে নির্দেশ। এদিন পশ্চিমবঙ্গের ডিজিপিকেও কড়া নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তাতে বলা হয়েছে, এসআইআর সংক্রান্ত শুনানি নথি গ্রহণের সময় রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে। রাজ্য সরকারকেও নির্দেশ সুপ্রিম কোর্টের। রাজ্য সরকারকে নির্দিষ্ট কিছু নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তাতে বলা হয়েছে, পঞ্চায়েত ভবন, ব্লক অফিস যেখানে হিয়ারিং হবে পর্যাপ্ত জনবল দিয়ে নির্বাচন কমিশনের সহায়তা করতে হবে। আদালত আরও জানিয়েছে, নথি জমা নেওয়া বা হিয়ারিং শেষ হলে সংশ্লিষ্ট আধিকারিকদের তা গ্রহণের লিখিত স্বীকৃতি দিতে হবে। এদিন শুনানি শেষে প্রধান বিচারপতি জানান, সংবিধান সম্মত স্ট্রাকচার মেনেই এই গোটা প্রক্রিয়াটা চলছে, তাই এটি যেন বিনা বাধায় সহজে কমপ্লিট করা হয়, সহজেই কমপ্লিট করা হয়। কোনো ভোটার যেন বলতে না পারেন যে তাকে সুযোগ দেওয়া হয়নি। এই বিষয়টি বাড়তি জোর দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে। স্পষ্ট জানাই, ভোটার তালিকার সংশোধন গুরুত্বপূর্ণ, কিন্তু তার জন্য সাধারণ মানুষের উপর অযথা চাপ বা ভোগান্তি তৈরি করা চলবে না। গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন ছিল। সুপ্রিম কোর্ট, নির্বাচন কমিশন, রাজ্য সরকার এবং পশ্চিমবঙ্গের ডিজিপিকে যে গুরুত্বপূর্ণ নির্দেশ বা ইনস্ট্রাকশন, তা সবগুলি হচ্ছে জনসাধারণের সুবিধার্থে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল এই মুহূর্তের জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার হিয়ারিং শুনানি সুরক্ষিত থাকুক।